সত্যজিৎ রায়ের একশো তিনতম জন্মদিনে আমরা এসে পৌঁছেছি বোড়াল গ্রামে। বোড়াল গ্রামটি গড়িয়া থেকে অল্প কিছু দূরে অবস্থিত। এই বোড়াল গ্রামেই সত্যজিৎ রায়ের Pather Panchali শুটিং হয়েছিল। Pather Panchali, যা উনিশশো পঞ্চান্ন সালের ছাব্বিশে আগস্ট মুক্তি পেয়েছিল। এই ছবিটি গোটা বিশ্বকে বাংলাকে চেনায়। বাংলার চলচ্চিত্রের একটি মাইলস্টোন হিসেবে, শুধুমাত্র বাংলার চলচ্চিত্র নয়, ভারতীয় চলচ্চিত্রের একটি মাইলস্টোন হিসেবে বা মাইল ফলক হিসেবে এই Pather Panchali চিহ্নিত হয়ে রয়েছে। আমরা এসেছি বোড়াল গ্রামে অপু দুর্গার সেই বাড়িতে। এই বাড়িতেই সংসার পেতেছিলেন সর্বজয়া এবং হরিহর। তাদের সঙ্গে ছিল ছোট্ট অপু এবং দুর্গা। এবং অপু দুর্গার সেই বাড়ির সামনে দিয়ে আমরা এসেছি বোড়াল গ্রামে, যা কলকাতা শহরের খুব কাছেই। এই গ্রামে সত্যজিৎ রায়ের স্মৃতিধন্য একটি ফলক পর্যন্ত রয়েছে এবং রয়েছে সত্যজিৎ রায়ের একটি আবক্ষ মূর্তি। সোনারপুর রাজপুর পুরসভার উদ্যোগে এই আবক্ষ মূর্তিটি বসানো হয়েছিল, কিন্তু কালের নিয়মে এই আবক্ষ মূর্তিটির ওপরে আবর্জনা স্তূপ জন্মেছে। আমরা সত্যজিৎ রায়ের একশো তিনতম জন্মদিনের প্রাক্কালে এসেছি বোড়াল গ্রামে এবং বোড়াল গ্রামে আমরা দেখছি সেই দৃশ্য। Pather Panchali, যা ভারতীয় চলচ্চিত্রের একটি মাইল ফলক হিসেবে চিহ্নিত হয়, উনিশশো পঞ্চান্ন সালে ছাব্বিশে আগস্ট যেটি মুক্তি পায়, সেই ছবিটি কিন্তু তিন বছর ক্যানবন্দি হয়েছিল। উনিশশো বাহান্ন সালে সত্যজিৎ রায় প্রথমেই ছবিটির পরিকল্পনা করেন এবং তিনি কিছু শুটিংও করেন, কিন্তু শেষ পর্যন্ত অর্থের অভাবে তা ক্যানবন্দি হয়ে থাকে। পরবর্তী পর্বে তিনি বিধানচন্দ্র রায়, তদানীন্তন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে যান এবং তিনি কিছু টাকা চান এই Pather Panchali সম্পূর্ণ করার জন্যে। কথিত আছে মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় সেদিন হেসেছিলেন এবং বলেছিলেন, Pather Panchali ওটা তো পূর্ত দপ্তরের ব্যাপার, অর্থাৎ পিডাব্লিউডির ব্যাপার, তুমি বরঞ্চ পিডাব্লিউডি ডিপার্টমেন্টে যাও। পরবর্তী পর্বে পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক বদান্যতায় এই ছবিটি সম্পূর্ণ হয়। এই ছবিটি বিবিসি দ্বারা এই মিলেনিয়ামের অন্যতম সেরা ছবি হিসেবে চিহ্নিত হয়। একশোটি সেরা ছবিকে চিহ্নিত করে বিবিসি, যার মধ্যে ছিল Pather Panchali. সত্যজিৎ রায়ের এই অনন্য সৃষ্টি পথের পাঁচালীর আমরা এসেছি সর্বজা, হরিহর, দুর্গা, অপু এবং অবশ্যই নিস্তারিণী দেবীর সেই সংসারে। নিস্তারিণী দেবী ছিলেন চুনিবালা। চুনিবালা ফোকলা মুখে ছুটে যেতেন দুর্গা এবং অপুর দিকে। সেই পুকুরটিও আপনাদের দেখাবো, তবে আপাতত দেখাচ্ছি সেই বাড়িটি, যে বাড়িতে সর্বজয়া এবং হরিহর তাদের সংসার পেতেছিলেন। এই বাড়িতে সত্যজিৎ রায় অপু এবং দুর্গার ছবি এঁকেছিলেন তার ক্যানভাস দিয়ে। বাড়িটি এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে, এই বাড়িতে কেউ থাকে না। সত্যজিৎ রায় এই পথের পাঁচালী ছবিটি বানাবার জন্যে এই বোড়াল গ্রামে অবস্থান করেছিলেন দীর্ঘদিন, প্রায় এক বছরের বেশি। ক্যামেরাম্যান ছিলেন বা সিনেমাটোগ্রাফার ছিলেন সৌমেন্দু রায়। তার ক্যামেরার অবর্ণনীয় স্পর্শে জীবন্ত দলিল হয়ে উঠেছিল এই পথের পাঁচালী। আমরা এসেছি সত্যজিৎ রায়ের একশো তিনতম জন্মদিনে সেই পথের পাঁচালীর গ্রাম বোড়ালে, যেখানে সত্যজিৎ রায়ের সেই বাড়িটি অবিকৃত রাখা রয়েছে। এটি হেরিটেজ সাইট হতে পারত, হতে পারত পর্যটনের অন্যতম কেন্দ্র, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কেউ এদিকে চোখ রাখে না, কেউ কথা রাখে না। আর কথা রাখে না বলেই সত্যজিৎ রায়ের বোড়াল গ্রামের এই মাইল ফলক আজ অনাদৃত হয়ে পড়ে রয়েছে। আজও এখানে সোঁদা গন্ধ পাওয়া যায়, আজও পাখির ডাক পাওয়া যায়, ডাক পাওয়া যায় গ্রাম্য পরিবেশের। সেই গ্রাম্য পরিবেশের পাতা মারিয়ে চলার শব্দ আমাদের, কারণ শুকনো পাতা পড়ে রাস্তাগুলো প্রায় অব্যাহত হয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পথের পাঁচালী সেই বাড়িটি, সেই বাড়িটিতে আজ আর কেউ বাস করে না। একটা সময় দুর্গা অপুর কলকাকলিতে ভরে উঠত এই বাড়ি, ভরে উঠত পথের পাঁচালীর এই সংসার। দূরে আমরা দেখতে পাচ্ছি এই পথের পাঁচালীর কেন্দ্রবিন্দু বিভিন্ন অঞ্চল, যে অঞ্চলে শুটিং হয়েছিল সত্যজিৎ রায়ের তার সেই মুভিওয়ালা ক্যামেরাতে। সেই ক্যামেরার মাধ্যমে সত্যজিৎ রায় মূর্ত করেছিলেন পথের পাঁচালীর বিশেষ বিশেষ দৃশ্যকে। আমরা সেই রাস্তাটিকেও দেখতে পাচ্ছি, যে রাস্তা দিয়ে চিনিবাস অর্থাৎ শ্রীনিবাস তার মিষ্টির পসরা নিয়ে যেত। অপু দুর্গা চিনিবাসের পেছন দিয়ে ঘুরত, পেছন দিয়ে ছুটত চিনিবাসের, কারণ তাদের সন্ধানে থাকতো মিষ্টির সন্ধান। দূরে একটি পুকুরও আমরা দেখতে পাবো, যে পুকুরটিতে অপু এবং দুর্গা খেলা করত এবং দুর্গা একটা সময় তার সেই চুরি যাওয়া নেকলেসটি ফেলে দিয়েছিল এই জলে। পরে সত্যজিৎ রায়ের নিপুণ ক্যামেরার টানে সেটি মূর্ত হয়ে ওঠে জীবন্ত। আর সেই জীবন্ত রূপটি দেখার জন্য আমরা এসেছি সত্যজিৎ রায়ের একশো তিনতম জন্মদিনে আজকে পথের পাঁচালী সেই গ্রাম বোড়ালে। বোড়াল যা অন্তহীন বিস্ময়। বোড়ালে আজও সেই গ্রাম্যতা রয়েছে। একদিকে বোড়ালের সভ্যতার স্পর্শমাখা বহুতল বিশিষ্ট হর্ম, যেখানে তৈরি হয়েছে আধুনিক সভ্যতার নানান পীঠস্থান, অন্যদিকে বোড়ালের সেই গ্রাম যেখানে সত্যজিৎ রায় দীর্ঘদিন বসবাস করে তার ক্যানভাসে তুলে তুলেছিলেন এক অনন্য সাধারণ সৃষ্টি, যা সৃষ্টি তাকে চিরস্মরণীয় করে রেখেছে সিনেমার ইতিহাসে, বিশ্বের ইতিহাসে। সত্যজিৎ রায় এই মিলেনিয়ামের সেরা ছবিটি বানিয়েছিলেন। কেউ কেউ সেই সময় নিন্দা করেছিলেন যে সত্যজিৎ রায় বোধহয় দারিদ্র্য দেখাচ্ছেন, বাঙালির দারিদ্র্যকে তিনি প্রতিভাত করছেন। কিন্তু পরবর্তী পর্বে পথের পাঁচালী বাংলা সিনেমার মাইল ফলক হিসেবে চিহ্নিত হয়। শুধু বাংলা সিনেমা সিনেমা নয়, ভারতীয় সিনেমার মাইল ফলক হিসেবে প্রতিষ্ঠিত হয় এই পথের পাঁচালী। আমরা রয়েছি অপু দুর্গার সেই বাড়িতে। এই বাড়ির পথ দিয়েই অপু দুর্গা ছুটে চলে যেত। উনিশশো পঞ্চান্ন সালে ছাব্বিশে আগস্ট এই ছবিটি মুক্তি পায় এবং ছবিটির শুটিং হয় উনিশশো চুয়ান্ন সাল জুড়ে, পুরোটা জুড়ে। এখানে অপু দুর্গার সেই পুকুরটিও আমরা দেখতে পাচ্ছি, যে পুকুরে অপু দুর্গা ছুঁড়ে ফেলেছিলেন সেই নেকলেসটি। সেই পুকুরটি আমাদের ক্যামেরা বন্দি হচ্ছে এবং সেই পুকুরের চারপাশ এখন বাঁধানো উঁচু, কিন্তু সেই পুকুরে একটা সময় দুর্গা তার নেকলেসটি ছুঁড়ে ফেলেছিল। কিছু কিছু বহুতল বাড়ি তৈরি হয়েছে এখানে, কিন্তু তা সত্ত্বেও গ্রাম্য পরিবেশ আজও অক্ষুণ্ণ, আজও অম্লান। আর সেই কারণে পথের পাঁচালীর এই বোড়াল গ্রাম চিরস্মরণীয় হয়ে আছে, এই বোড়ালই হয়ে আছে ইতিহাস। শুধু একটাই আক্ষেপ, এই বোড়ালকে পর্যটন কেন্দ্র করে গড়ে তোলা যেত। এই বোড়ালে যদি একটি ট্যুরিস্ট লজ হতো, তাহলে হয়তো আপামর মানুষ সেখানে আসতো পথের পাঁচালী সেই অনন্য সাধারণ কীর্তিকে ছোঁয়ার জন্যে। সত্যজিৎ রায়ের মূর্তিটি, আবক্ষ মূর্তিটি এখানে পড়ে আছে শুধুমাত্র অনাবিষ্কৃত হয়ে, এবং সত্যজিৎ রায় যে উপেক্ষার অন্ধকারে পড়ে রয়েছেন তা বুঝে নিতে অসুবিধা হয় না। আর সেই কারণেই আমাদের সঙ্গী রাহুল গুপ্ত জানালো সেই কথা, সত্যজিৎ রায় সেই মূর্তির কাহিনী।
সত্যজিৎ রায়ের একশো তিনতম জন্মবার্ষিকীতে আমরা সেই সেই আবক্ষ মূর্তি আপনাদের সামনে তুলে ধরছি। রাজপুর সোনারপুর পৌরসভার উদ্যোগে এই মূর্তি কিন্তু আজ বড্ডই অবহেলিত হয়ে পড়ে রয়েছে। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। যে এই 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 আসুন আমি যদি এই উদ্বোধক করেছিলেন শ্রী কে ভি রঘুনাথ রেড্ডি, মাননীয় তৎকালীন রাজ্যপাল পশ্চিমবঙ্গ সরকারের সেই সময়। এবং এই মূর্তি উন্মোচিত হওয়ার পর কিন্তু বর্তমান যখন আজকের এই প্রতিবেদন আমরা তুলে ধরছি দু হাজার চব্বিশ সালে, তখন এই মূর্তির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। যে কথা বারবার ঘুরে ফিরে আসছে যে আজকের এই বোড়াল গ্রাম কিন্তু ইতিহাস এখানে পরতে পরতে রয়েছে। অপু, দুর্গা, চুনিবালা সবকিছু কিন্তু। শুধু তাই নয়, আজকের হয়তো সময় বদলে গেছে, আজ হয়তো এই বোড়াল অনেকটাই কিন্তু শহরের ছোঁয়া রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ইতিহাস আজকের এখানকার শুটিং বলুন, উনিশশো পঞ্চাশ সালের সেই শুটিং আজকে দু হাজার চব্বিশ, এত বছর আগেও কিন্তু মানুষের মনের, বিশেষ করে বাঙালির মনে, ভারতের সিনেপ্রেমী দর্শকের মনে থেকেই গেছে। তার কারণ পথের পাঁচালী এমন একটা ছায়াছবি ছিল যা বাঙালিকে, বাংলার দর্শককে বিশ্বের দরবারে সমাদৃত করেছিল এবং আমরা সেই ছবি তুলে ধরলাম বিশেষ প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে। এই প্রতিবেদন করতে করতেই আমরা প্রবীণ অনিল মুখার্জিকে পেয়ে গেছি। বয়স তার অষ্টআশি ছুঁই ছুঁই। অনিলবাবু দেখেছিলেন সেই শুটিং। অনিলবাবু, আজকে এত বছর পর সেই অভিজ্ঞতার কথা জানতে চাইবো, সেই শুটিং আপনি দেখেছিলেন?
হ্যাঁ, আমাদের প্রথম প্রথম দেখতে দেননি উনি। তারপরে আমরা তিন বাজিয়ে এ বাজিয়ে ওনারাও ডিস্টার্ব করতো। তখন উনি বললেন ঠিক আছে, ওদের ছেড়ে দাও, ওনারা এখানে এসে চুপ করে বসুক, বসে দেখুক, কোনো ক্ষতি নেই, তবে চেঁচামেচি করবেন না, কোনো কথা বলবেন না।
এবং এই যে শুটিংয়ের কথা বলছি, যে সেই সময় সত্যজিৎ রায়কে সামনে থেকে দেখেছেন, অপু দুর্গার সেই দুষ্টুমি আজকের এই গোটা পুকুর বলুন, গ্রামের পথ বলুন, তারপরে এত বছর পর যখন এই রাস্তার, আপনি এখানে এই এলাকার বাসিন্দা, তাই তো?
হ্যাঁ, আমি এখানেই থাকি, আমার বাড়ি একটু ভেতরে।
আজকের এই জায়গায় এরকম অবহেলিত হয়ে পড়ে আছে, কি বলবেন?
কী বলবো, গভর্নমেন্ট তো তার এ গভর্নমেন্ট তো পয়সা লুটছে এর এর এতে, কিন্তু এর ব্যাপারে কোনো রকম এ করে না, সহযোগিতা করে না, আসেও না, দেখেও না, কিছু না।
এলাকার বাসিন্দা হিসাবে কি চাইছেন সত্যজিৎ রায়, বাংলার সিনেপ্রেমী দর্শকদের পথিকৃৎ, কি বলবেন?
কী বলবো, এটা যাতে ভালোভাবে হয়, এটা এর রক্ষণাবেক্ষণ হয়, সেইটার জন্যেই উচিত সকলের চেষ্টা করা।
হরিহর সর্বজয়ার ভিটে ছেড়ে আমরা বের এসেছি বোড়াল গ্রামের সেই সরল পুকুরে। এই সেই সরল পুকুর যেখানে অপু এবং দুর্গা স্নান করত। এই সরল পুকুরকে কিন্তু সজ্জিত করা হয়েছে। সরল পুকুরের চারধারে মুরাল দেওয়া হয়েছে সত্যজিৎ রায়ের বিভিন্ন কর্মকাণ্ডের, বিশেষ করে পথের পাঁচালীর। সেই মুরালও আপনাদের দেখাবো। তবে সরল পুকুরটি এই মুহূর্তে দেখছেন টলটলে জল। সেই টলটলে জলে অপু দুর্গা অবগাহন করতে আসত সর্বজয়া এবং হরিহরের ভিটে ছেড়ে একটু দূরে, অনতি দূরে। পিছনে পিছনে তাদের দৌড়তেন চুনিবালা, অর্থাৎ নিস্তারিণী দেবী। তিনি বলতেন, যাস নে যাস নে, রাক্ষসে ধরবে। কিন্তু অপু এবং দুর্গার রাক্ষসে ভয় ছিল না। তারা গরমের দিনে দুপুরে জলে হুটোপাটি করতে নামত এবং সেই সরল পুকুরের ছবি এই মুহূর্তে আমাদের ক্যামেরায়। বোড়াল গ্রামের এই সরল পুকুর নিঃসন্দেহে অন্যতম আকর্ষণ। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসার পর এই সরল পুকুরকে সজ্জিত করা হয়েছে। চারপাশে দেয়া হয়েছে নানান ধরনের মুরাল। সেই মুরালের ছবি আপনারা দেখতে পাবেন এখন। আর এই সরল পুকুর তৈরি হয়েছিল সেই কবেকার বোড়াল গ্রামের জমিদারদের আমলে। সেই সরল পুকুর আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে। সেই সরল পুকুরের ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে আমাদের ক্যামেরায় সত্যজিৎ রায়ের একশো তিনতম জন্মদিনে। এই সেই ছবিগুলি দেখতে পাচ্ছেন অপুকে, যে অপু সেই সময়কার দু চোখের বানভাসী দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে, সেই অপুর মুরাল আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ছবি। এই ছবি তৈরি করা হয়েছে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর। সরলপুকুরকে সজ্জিত করা হয়েছে। সরলপুকুরের নানা দিকে নানা ধরনের আলো এবং গাছগাছালি দিয়ে সাজানো হয়েছে এই সরল পুকুরকে। আপনারা দেখতে পাচ্ছেন কাশফুলের সেই গন্ধ। এই কাশফুলের ছবি কিন্তু এই বোড়াল গ্রামে তোলা হয়নি। বলা হয়ে থাকে সত্যজিৎ রায় দূরে পাল্লা রোডে এই শুটিংটি করেছিলেন, যা বর্ধমানের কাছাকাছি অবস্থিত। এই কাশফুল তিনি খুঁজে পেয়েছিলেন বর্ধমানের পাল্লা রোডে এবং সেখানে তিনি শুটিং করেছিলেন। শক্তিগড়ের কাছের এই পাল্লা রোড, তার ছবিটিও কিন্তু এই মোরালে ঠাঁই পেয়েছে সরল পুকুরে। সরল পুকুর এখনও অবিকৃত। আমাদের রিপোর্টার পৌলমী হালদার সেই সরল পুকুরে দাঁড়িয়ে জানালেন সরল পুকুরের কথা।
উনিশশো পঞ্চান্ন সালে মুক্তি পাওয়া একটি সিনেমা পথের পাঁচালী। আপনারা এতক্ষণ জেনেছেন যে আমাদের আজকে বিশেষ প্রতিবেদন একশো তিনতম জন্মদিন সত্যজিৎ রায়ের। তো সেখানে পথের পাঁচালীর মতন একটা বড় সিনেমা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের বুকে, সেখানে এই পুকুর, এই হচ্ছে সেটি যে সরলা পুকুর, যেখানে অপু আর দুর্গা ছুটে আসতো স্নান করার জন্য। এখন দেখতে পাচ্ছেন এখানে নানা মানুষ এখানে স্নান করছেন, এখানে আসছেন যাচ্ছেন, কিন্তু এখানে কিন্তু একটা সময় অপু আর দুর্গা ছুটে আসতেন তার বাড়ি ছেড়ে স্নান করার জন্য, এবং তার পিছনে আসতেন তার ঠাকুমা, এখানে আসতে বারণ করতেন তিনি, কিন্তু তারপরেও তারা ছুটে আসতেন এখানে স্নান করার জন্য। গরমকালে দুই ভাই বোনে মিলে এখানে স্নান করতেন। ইতিহাস রয়ে যাবে, হয়তো সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে জায়গা বা সমস্ত কিছু উন্নত হয়েছে, জায়গার পরিবর্তন হয়েছে, কিন্তু পরিবর্তন হবে না ইতিহাসের। আজকে আমাদের কিন্তু বিশেষ প্রতিবেদন রইল সত্যজিৎ রায়ের একশো তিনতম জন্মবার্ষিকীর।